ফুসফুসের সমস্যায় আক্রান্ত রোগীদের ওপর গবেষণা করবেন। ঠিক হওয়ার পর এথিক্স কমিটিতে পাশ করিয়ে স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ে অনুমতি চেয়ে পাঠিয়েছিলেন আরজিকরের নির্যাতিতা চিকিৎসক। সেখান থেকেও ছাড়পত্র আসে। তারপর দ্বিতীয় বর্ষের মাঝামাঝি, অর্থাৎ কোর্স শুরুর 1.5 বছর পর সেই গবেষণা চলে যায় অন্য সহপাঠীর কাছে। কেন? rg kar medical college হাসপাতালে নিহত চিকিৎসক পড়ুয়ার গবেষণার হাত বদল এখন তদন্তের অন্যতম বিষয় হয়ে উঠেছে। ঘন ঘন জিজ্ঞাসাবাদ চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। নির্যাতিতার পরিবারের তরফে জানানো হয়েছে, মেয়ের গবেষণাপত্র জোর করে অন্য কাউকে দিয়ে দেওয়া হয়েছিল। তারা জানিয়েছেন, তাদের মেয়ে বলেছিল ওর লেখা থিসিস পেপার অন্য একজনকে দিয়ে দিয়েছেন ভিজিটিং প্রফেসর। শনিবার সিবিআইয়ের তরফে মৃতার দুই সহপাঠী এবং বিশেষ বন্ধুকে এই নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। স্নাতকোত্তর স্তরে 3 বছরের পড়াশোনার মধ্যে একটি করে গবেষণাপত্র লেখা পড়ুয়াদের জন্য বাধ্যতামূলক, যেটি জমা দিতে হয় তৃতীয় বর্ষের পরীক্ষার আগে, কিন্তু কাজ শুরু করতে হয় প্রথম বর্ষ থেকে। দ্বিতীয় বর্ষের মাঝামাঝি সময় হয়ে যাওয়ায় নির্যাতিতা চিকিৎসকের গবেষণাপত্রের কাজ অনেকটা এগিয়ে গিয়েছিল। সেই সময় তাকে ডেকে অন্য গবেষণাপত্র বানাতে বলা হয় এবং তার গবেষণাপত্র দিয়ে দেওয়া হয় অন্য সহপাঠীকে। এরকম ঘটনা বেনজির বলেই জানিয়েছেন নির্যাতিতার সহপাঠী। মৃতার বিশেষ বন্ধু জানিয়েছেন, প্রভাবশালী একজনের অত্যন্ত ঘনিষ্ঠ এক ছেলে নানা কলকাঠি নেড়েছে, প্রভাব খাটিয়ে চাপ তৈরি করার চেষ্টা করেছে। এর প্রতিবাদ করার খেসারতে নির্যাতিতাকে দিতে হলো কিনা তা তদন্ত করে দেখা হোক। কার নির্দেশে কেন এমন করা হয়েছিল, নির্যাতিতা পড়ুয়া চিকিৎসক তখন কোনো পদক্ষেপ করেছিলেন কিনা, তার জেরেই এই পরিণতি কিনা, এই সমস্ত বিষয় খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকরা।